একদম তাজা মাছ। আসলে মাছটা তাজা হলে কি হবে, এগুলো সব প্রজেক্টের মাছ, চাষ করা মাছ। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের পাখরির বাজারে। প্রতি বৃহস্পতিবারে এখানকার বড় বাজার, রবিবার দিনও এই বাজার জমে, তবে বৃহস্পতিবার দিন খুব বেশি জমে। এখানে গরুর বাজার, সেই সাথে ছাগলের বাজার, সব মিলিয়ে এটা একটা ঐতিহাসিক বাজার। সেই ব্রিটিশ আমল থেকে এই বাজারটা চলে আসছে, এখনো চলছে। তো এই বাজার একটা বৈশিষ্ট্য রয়েছে। এই যে এখন মাছগুলো দেখছেন, আমি এর দামগুলো জিজ্ঞেস করব, আপনারা মিলিয়ে নেবেন। যে যেখানেই থাকেন, দেশে বিদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা বুঝতে পারবেন যে আপনার এলাকায়, আপনার বাজারে আপনার কেনা দাম আর এখানকার দামগুলোর মধ্যে পার্থক্য কতটুকু আপনারা মিলিয়ে নেবেন। তো এখানে বলে রাখি, এখন এই বাজারে যে মাছের দাম বিক্রি হচ্ছে, সাধারণত সন্ধ্যার পর এই মাছগুলো আরও অনেক কম দামে বিক্রি হয়, কারণ তখন ক্রেতা থাকে না। আর আমি যেটা এখন দেখছি যে এখানে মাছের সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা সেই তুলনায় কম। এই পাঙ্গাসগুলো কত করে কেজি?
একশো সত্তর টাকা কেজি।
আপনারা শুনলেন যে এই পাঙ্গাস মাছ এগুলো চাষের, কিছুক্ষণ আগেই হয়তো ধরে নিয়ে আসা হয়েছে বিল থেকে অথবা পুকুর থেকে। এগুলো একশো সত্তর টাকা কেজি। এখানে এসে পেলাম সাগরের মাছ, সাগরের চিংড়ি। চিংড়ি কত করে কেজি, কত করে?
কেজি পাঁচশো। আর পাঁচ
এই যে চিংড়িগুলো দেখছেন, এগুলো বরফ দিয়ে নিয়ে আসা হয়েছে, এগুলো পাঁচশো টাকা কেজি। আর এখানে এটা কি মাছ? এখানে ট্যাংরা এবং গুলশা, কেজি কত? এই এই মাছগুলো চাষের মাছ, পাঁচশো টাকা কেজি। এখানে চাষ করা মাছ, তেলাপিয়া, পাঙ্কাশ, বিভিন্ন জাতের মাছ রয়েছে, সবগুলোই চাষ করা মাছ। এখানে একেবারে অর্গানিক মাছ, দেশি মাছ এখনো চোখে পড়েনি, হয়তো ওই পাশে থাকতে পারে। আমি ওদিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। শরতের এই ভ্যাবসা গরমে আমরা আসলেই গরমের মধ্যে একেবারে অতিষ্ঠ, তার মধ্যে এই মাছগুলো। এগুলো কি মাছ?
চাপিলা মাছ কেজি কত?
দুশো টাকা।
আর ওই যে পাশে যেটা
এটা দুশো চল্লিশ টাকা।
কি মাছ? কেসকি। আপনারা শুনলেন যে চাপিলা মাছ এবং কেসকি মাছ, দামটা শুনে নিলেন। যেদিকে তাকাই শুধু মাছ আর মাছ, সেই তুলনায় ক্রেতার সংখ্যা খুবই কম মাছের তুলনায়। এই যে আমার সামনে জায়গা, পুরো জায়গার মধ্যে শুধু মাছ, সেই তুলনায় বেচা কিনা খুব একটা নেই, ক্রেতার সংখ্যাও খুব একটা নেই। আমার সামনে রুই মাছ, চাষের মাছ, জানতে পারলাম এটা সিরাজগঞ্জ থেকে এসেছে। কেজি কত মাছের? কেজি কত? এই যে রুই মাছের তিনশো ষাট টাকা কেজি। আর চিংড়ি কোন জায়গার কেজি?
সাতশো পঞ্চাশ সাতশো টাকা নিতে পারবেন। এটা হলো তিনশো পঞ্চাশ।
কোন জায়গার চিংড়ি? কোথা?
চিংড়ি হলো খুলনার, খুলনার।
এই যে আমার সামনে খুলনার চিংড়ি সাতশো টাকা কেজি। এখানে শিং মাগুর দেখা যাচ্ছে।
কিন্তু টিভিতে আর লাগবো, না দেখাইলে ভেজাল।
আগে শিং মাগুর মাছ এখানে। চাপিলা কত করে?
সাবিলা দুইশো
দুইশো টাকা কেজি।
কেজি, নিলে একশো আশি।
আর এই যে শিং মাগুর
শিং মাগুর ছয়শো, ছয়শো।
কত? জানলেন শিং মাগুর ছয়শো টাকা কেজি, আর চাপিলা মাছ একশো আশি।
টিভিতে আর লাগবো কিন্তু সন্ধ্যাবেলা।
আমার চারিদিকে শুধু মাছ মাছ মাছ। এই মাছগুলো বিভিন্ন জায়গা থেকে আসে এই পাখরি বাজারে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, পার্শ্ববর্তী মনোহরদী যেটা নরসিংদী জেলা, ময়মনসিংহ জেলা, কিশোরগঞ্জের বিভিন্ন থানা এলাকা থেকে এই বাজারে মাছ এসে থাকে। লোকজন মোটামুটি ভালোই, আমি আগেই বলছি, বারবার বলছি, ক্রেতার সংখ্যা খুব কম। এই যে এত মাছ, সন্ধ্যার পর, সন্ধ্যা হতে এখনো এক দেড় ঘন্টা বাকি, সন্ধ্যার পরে এই মাছগুলো অনেকটা কম দামে বিক্রি হবে, কখনো কখনো অর্ধেক দামেও বিক্রি হয়ে যায়। অনেকে এই প্রতীক্ষেই থাকে, মাছগুলো যখন বিক্রি না হয় সন্ধ্যার পরে এই মাছগুলোকে অনেকে কম দামে নিতে আসেন, নিয়েও যান। এটা কি মাছ? এই যে আমার সামনে রূপচাঁদা মাছ, চাষ করা না? কত করে কেজি? কত করে?
কেজি দুইশো টাকা করে বেচতে।
এই যে দেখলেন রূপচাঁদা মাছ দুশো টাকা কেজি। আর এখানে কি কি মাছ আছে?
কার্পু মাছ আর কালীবাউস। কার্পু দুইশো বিশ টাকা, কালীবাউস হলো আড়াইশো টাকা করে।
কার্পু কত? দুইশো বিশ।
এই ছোট কালীবাউস আড়াইশো টাকা কেজি। আর
এই তেলাপিয়া, তেলাপিয়া হলো একশো ষাট টাকা করে।
আর তেলাপিয়া মাছ জানলেন একশো ষাট টাকা করে। এই শিং মাছ কত করে কেজি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনি দেখেন একই বাজারে দামের কত পার্থক্য। এখানে কতগুলো কই মাছ দেখা যাচ্ছে, সম্ভবত মনে হয় চাষের মাছ হবে, এর বাইরে কিছু না। আমি জিজ্ঞেস করছি কই মাছগুলো কত করে কেজি। এই কই মাছ কত কেজি? কত কেজি?
একশো আশি টাকা।
এই যে দেখেন কই মাছ একশো আশি টাকা। মনে হচ্ছে চাষের মাছ, এগুলো বিলের নয়। আসলে এই বাজারে মাঝে মাঝে বিলের মাছ পাওয়া যেত, কিন্তু এখন সেটা একেবারে চোখেই পড়ে না, সবই চাষের মাছ। আর মানুষ বাংলাদেশে এখন চাষের মাছ খেতে খেতে একেবারেই অভ্যস্ত। এখানে রয়েছে শিং মাছ, কত করে কেজি?
এটা কেজি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আপনারা দাম শুনলেন একই বাজারে একই অঙ্গে কত রূপ। একটু আগে শুনলেন সাড়ে তিনশো টাকা কেজি, এখানে সাড়ে পাঁচশো। যাই হোক, সে দাবি করছে এই মাছগুলো বিলের, আমি জানি না। আর এখানে মিক্স টাকি মাছ কত করে?
কোনটি নিবেন?
টাকি মাছ কত?
সাড়ে তিনশো।
এই যে দেখেন টাকি মাছ সাড়ে তিনশো। কই
সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
ভাই কেজি হিসেবে না তো।
এই ছিল মোটামুটি আজকে পাখরির বাজার। যে যেখানেই থাকুন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, বাংলাদেশ এবং বিদেশের যেখানেই থাকুন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Chowdhury blog থেকে। আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে পাখরির বাজার, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।